আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ হোসেন বলছি, আর আমার সাথে আমার ওয়াইফ মোহাম্মদ চাঁদনি বেগম। আমরা বাইরে আছি বেশ কিছুদিন ধরে, আর শুনতেছি যে এলাকায় একটা মেয়েকে জোরপূর্বক আমার বাড়িতে ঢুকাই দেওয়া হয়েছে। চাঁদনির সাথে আমার বিয়ে হয় চব্বিশ সালের সাতাইশে অক্টোবর। আমরা বিয়ের পরে কিছুদিন বাড়িতে থাকি, তারপর আমরা বাইরে চলে আসি। এখন ওরা ভাবতেছে যে আমি বিয়ে না করে ওই মেয়ের সাথে প্রেম করছি। ওই মেয়ের কোনো প্রেমের ডকুমেন্ট নাই, ও কোনো প্রেমের ডকুমেন্ট দেখাতে পারে নাই। কয়েকজন সাংবাদিকের মাধ্যমে সে পোস্ট করে আমার বাড়িতে অনশন করছে। আসলে এটা মিথ্যা ও বানোয়াট, এটা গুজব। পূর্বে শত্রুতার জেরে আমার সাথে হয়তোবা তিনজন মিলে এই কাজ করতেছে। আসলে এটা ওরা ঠিক করে নাই। আমি লাইভে আপনাদেরকে বলতে চাই যে যে বা যাহারা এই কাজটা করছো তারা সতর্ক থাকো। আমরা সাতাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে বিয়ে করছি, তার কাবিননামা আছে, আমি কাবিননামাটা ইয়া কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন যে বিয়েটা কবে হয়েছে, আমরা বিয়ে করার পর কবে চলে আসছি। আর ওই মেয়ে শক্তপোক্ত কোনো প্রমাণ দেয় দিতে পারে নাই, হয়তোবা সাংবাদিককে হাত করে পোস্ট করাইছে। আসলে এটা ওর পক্ষে ঠিক না। আর আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কয়েকজন মিলে যে একটা মেয়েকে একটা ছেলের বাড়িতে ঢুকাই দিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটা থেকে বিরত থাকেন। এটা আসলে একটা খারাপ কাজ, এটা জঘন্য কাজ, এটা জঘন্য অপরাধ। একজনের মান ইজ্জত মান সম্মান নিয়ে খেলা করাটা মোটেও ঠিক ঠিক না।